আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দিনই আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত যে আলোচনা করি আত্মশুদ্ধির আলোচনা, সেই আলোচনা সাপেক্ষে আজকে আত্মার দ্বিতীয় ময়লা অধিক কথা বলার আগ্রহ, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। গত পর্বে অধিক কথা বলার কিছু আগ্রহের বিষয় নিয়ে কিছু কথা বলেছি। এখানে অধিক কথার দ্বারা আমরা মিথ্যা কথা বলে থাকি, মানুষের গীবত করে থাকি, মানুষের পরনিন্দা করে থাকি, বিভিন্ন জনের মানুষের বিপক্ষে লাগিয়ে থাকি, কুটনামি করে থাকি। এই অভ্যাস থেকে যদি আমরা মুক্ত হতে না পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাকড়াও হয়ে যাব। প্রিয় ভাই, এই কারণে বারবার বলি, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে দিয়েছেন যে তোমরা দুইটা জিনিসের সার্টিফিকেট দাও, আমি তোমাদের জান্নাতের সার্টিফিকেট দেবো বা গ্যারান্টি দেবো। সে দুইটা জিনিস কি? এক হলো মুখ, আরেকটা হলো লজ্জাস্থান। প্রিয় ভাই, এই পবিত্র জবানে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবো, ভালো কথা বলবো, জিকির করবো। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গর্ভে কিন্তু আমাদের মুখ দিয়ে কোনো খাবার খাওয়াননি। আমাদের মায়ের নারের সাথে আমাদের নারগুলোকে জয়েন করে দিয়েছে। আমরা এই নারের মাধ্যমে রক্ত পান করেছি, কিন্তু মুখটাকে পবিত্র রেখেছে মাওলা করিম। কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের এই পবিত্র জবান দিয়ে আমরা কেন মিথ্যা কথা বলি, কেন গীবত করি, কেন পরনিন্দা করি, কেন মানুষের পরচর্চা করি। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই জবানটাকে যদি আমরা ঠিক রাখতে পারি, এই মুখ দ্বারা যদি আমরা হালাল খাবার খেতে পারি, এই মুখ দ্বারা যদি আমরা ভালো কথা বলতে পারি, এই মুখ দ্বারা যদি একমাত্র আল্লাহর প্রশংসা করতে পারি, তাহলে এই মুখই আমাদের জান্নাতের কারণ হবে। আর এই মুখ জাহান্নামের কারণ হবে তখনই আমরা যখন এই মুখ দ্বারা হারাম খাবার খাবো, এই মুখ দ্বারা মানুষের সাথে গালিগালাজ করব, এই মুখ দ্বারা মানুষের গীবত করব, এই মুখ দ্বারা পরনিন্দা পরচর্চা করতে থাকবো। প্রিয় ভাই বন্ধুগণ, এই কারণে আমরা সবসময় আমাদের মুখকে হেফাজত করব। এই কারণে আল্লাহওয়ালাগণ এবং আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতর পাথর দিয়ে রাখতেন, পাথর দিয়ে রাখতেন যে আমার যাতে অধিক কথা না হয়ে যায়, অধিক কথা না হয়ে যায়। সব সময় চুপচাপ থাকতেন, সব সময় চুপচাপ থাকতেন। এ কারণে দেখবেন যারা চুপচাপ থাকে, গভীর চিন্তায় থাকে, তারা কিন্তু কখনো বাজে কথা বা বাজে আড্ডায় থাকে না। তারা সব সময় গভীর ধ্যানে মগ্ন থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। প্রিয় ভাই বন্ধুগণ, অধিক কথা দ্বারা মানুষের হায়াত কমে যাচ্ছে, অধিক কথার কারণে, মিথ্যা কথার কারণে মানুষের হায়াতের জিন্দেগি নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় পানা চাইতে হবে, হে মাওলা কারিম, আমাকে অধিক কথা, মিথ্যা কথা, গীবত থেকে আমাদের রক্ষা করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সবাইকে কবুল করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, ছলনার ছলেও মিথ্যা কথা বলা যাবে না, ছলনার ছলেও মিথ্যা কথা বলা যাবে না। আমি একজনকে ভুয়া আশা দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। এরকম এক মার ঘটনা আমি হাদিসে পড়েছিলাম যে এক মা তার বাচ্চাদের বলছে, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, তোমাদের জন্য আমি কিছু খাবার ব্যবস্থা করছি বা খাবার পাকাচ্ছি, তোমরা খেলাধুলা করো। তো ওই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ দিয়ে যাচ্ছিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলে, তুমি যে বাচ্চাদেরকে বললে তোমাদের আমি কিছু দেব, তুমি কি সত্যি সত্যি দিবে মা? বলল, হ্যাঁ, আমার সত্যি সত্যি অল্প কিছু খাবার আছে, আমি আমার বাচ্চাদের দিব। তখন আল্লাহ নবী বললেন, তুমি যদি সত্যি সত্যি তাদের না দিতে তাহলে এটা মিথ্যা কথা হতো, আর এই মিথ্যা কথা অনেক বড় জঘন্য, অনেক বড় জঘন্য পাপ। সুতরাং একটা মিথ্যা হাজারো মিথ্যার জন্ম দেয়। প্রিয় ভাই, আমরা কখনো মিথ্যা কথা বলবো না, সঠিক কথাটা বলবো। সঠিকে হয়তো বা একটু কষ্ট হয়, সত্যতায় একটু কষ্ট হয়, কিন্তু সেই সত্যতার মধ্যেই শান্তি এবং কামিয়াবি। প্রিয় ভাই ও বন্ধুগণ, সততাকে আঁকড়ে ধরে দেখেন, সততাকে আঁকড়ে ধরে দেখেন, আলহামদুলিল্লাহ কত শান্তি পাওয়া যায়, কত শান্তি পাওয়া যায়। যে ফ্যামিলিতে, যে সংসারে সততা থাকে, সেই সংসারে উন্নতির অভাব থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বরকত দান করেন। আর যেখানে মিথ্যা প্রাচীর দ্বারা ঘেরাও থাকে, মিথ্যা প্রাচীর দ্বারা ঘেরাও থাকে, ওই সংসার কখনো সুখের হয় না, ওই সংসার কখনো সুখের হয় না। এই কারণে আমরা সবাই সততার সাথে থাকব। কখনো নিজের স্বামী বা স্ত্রীর সাথে বা সন্তানের সামনে কখনো মিথ্যা কথা বলবো না। নিজের সন্তানকে কখনো মিথ্যা শেখাবো না প্রিয় ভাই, মিথ্যা শেখাবো না। সত্য যতই তিক্ত হোক, সত্য যতই তিক্ত হোক, সেটা আমরা গ্রহণ করব। মানুষের দেহের মধ্যে একটি গোস্তের টুকরা আছে, যেটা ঠিক থাকলে সমস্ত কিছু ঠিক, আর যেটা ঠিক না থাকলে সমস্ত কিছু নষ্ট। আর সেটা হলো আমাদের কল্ব। এই কল্পের জন্য, কল্পকে সংশোধনের জন্য আত্মশুদ্ধির আলোচনা আমি করে থাকি। আজকে এই পর্যন্তই, সামনে আরও আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমি যাতে কথাগুলোর উপর আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সবাইকে মিথ্যা থেকে দূরে রাখেন এবং মিথ্যা থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।